নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে আইপিএলের প্রথম ম্যাচেই কেকেআরের হতাশাজনক পারফরমেন্স, কোহলিদের বিপক্ষে কেন হারলো নাইটরা, আজকের ভিডিওতে জানবো যে সেই পাঁচটি কারণ যা কেকেআরের পরাজয়ের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। চলুন দেখে নিই সেই সম্পূর্ণ বিশ্লেষণ। তো বন্ধুরা, এদিন শুরুটা মোটেই ভালো হয়নি কেকেআরের। প্রথম ম্যাচে ঘরের মাঠেই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে হারলো তারা। শুরুতে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করেছিল KKR. সেই রান তাড়া করতে নেমে কোনো সমস্যাই হয়নি বিরাট কোহলিদের। বাইশ বল বাকি থাকতে না থাকতেই সাত উইকেটে জিতে নিল তারা। কেকেআরের এই হারের পিছনে লুকিয়ে রয়েছে মোট পাঁচটি কারণ, আর সেই কারণগুলি হলো, এক নম্বর কারণ হলো প্রথম তিন ওভারে মাত্র ন রান, যেখানে টি টোয়েন্টি ক্রিকেটে পাওয়ার প্লেতে রান করার সেরা জায়গা। সেই সময় তিরিশ গজ বৃত্তের বাইরে মাত্র দুজন ফিল্ডার থাকে, ফলে ব্যাটাররা হাওয়াই শট খেলতে পারেন। যেখানে প্রথম তিন ওভারে মাত্র ন রান করে KKR, সঙ্গে কোয়েন্টেন ডিককের উইকেটও হারায় তারা। এই কারণের জন্যই পাওয়ার প্লে শুরুটা কাজে লাগাতে না পারায় ভুগতে হয়েছে কেকেআরকে। এবং দু নম্বর কারণ হলো ব্যর্থ মিডিল অর্ডার, যেখানে বড় রান করতে হলে যেমন শুরুটা ভালো করতে হয়, তেমনই মাঝের ওভারেও রান করতে হয়, আর সেটাই করতে পারল না KKR. মিডিল অর্ডারের ভেঙ্কটেশ আয়ার ও রিঙ্কু সিংয়ের উপর বড় দায়িত্ব ছিল। ভেঙ্কটেশ ছয় এবং রিঙ্কু সিং বারো করেই আউট হয়ে যান, ফলে বড় রান করতে পারল না KKR. আচ্ছা, এবার জেনে নিই তিন নম্বর গুরুত্বপূর্ণ কারণটি, সেটা হলো শেষ দশ ওভারে সাতষট্টি রানে সাতটি উইকেট হারানো। যেখানে প্রথম দশ ওভারে একশো সাত রান করেছিল KKR, সেখানে দেখে মনে হচ্ছিল যে দুশো রানেরও বেশি হবে, কিন্তু শেষ দশ ওভারে হলো মাত্র সাতষট্টি রান, পড়ে গেল সাতটি উইকেট। একশো চুয়াত্তর রানের মাথায় শেষ হয়ে গেল তাদের ইনিংস। যেখানে আপনারা সকলেই জানেন যে ইডেনের মাঠে প্রথম ব্যাট করতে নেমে দুশো রান করতে না পারলে জেতাটা প্রায় অসম্ভবই, আর সেটাই হলো। দ্বিতীয় ইনিংসে শিশির পড়ায় KKR বোলারদের কাজটা করা আরও কঠিন হয়ে গেল। আচ্ছা, এবার চার নম্বর মেন কারণটা হলো কোহলি ও ফিল সল্টের ওপেনিং জুটি। হ্যাঁ বন্ধুরা, রান তাড়া করতে নেমে বড় জুটি করলেন ViratKohli ও ফিল সল্ট। প্রথম বল থেকেই ব্যাট চালানো শুরু করে তারা। KKR যে কাজটা করতে পারেনি সেটাই করে দেখালেন বেঙ্গালুরুর দুই ব্যাটার। প্রথম তিন ওভারে সাঁইত্রিশ রান করে ফেলেছিল তারা। পাওয়ার প্লেতে উঠেছিল আশি রান। দুই ব্যাটার করেছিল আট দশমিক তিন ওভারে পঁচানব্বই রান, দুজনেই করেছিল অর্ধশত রান, আর সেখানেই খেলা কেকেআরের হাত থেকে বেরিয়ে গিয়েছিল। চলুন এবার জেনে নিই লাস্ট পাঁচ নম্বর কারণটা, সেটা হলো আজিঙ্ক্য রাহানের খারাপ ক্যাপ্টেন্সি। হ্যাঁ বন্ধুরা, যেখানে একশো চুয়াত্তর রান বাঁচাতে গেলে বোলিংয়ের শুরুটাই ভালো করতে হতো কেকেআরকে, সেখানেই ভুল সিদ্ধান্ত নিলেন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। দলের প্রথম তিন বোলার হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী ও সুনীল নারায়ণকে দিয়েই পাওয়ার প্লেতে বল করাতে হতো, কারণ উইকেট না নিলে এই ম্যাচটা কখনোই জেতা সম্ভব ছিল না। সেখানে তিনি শুরু করলেন ভাইভব আরোরা ও স্পেন্সার জনসনকে দিয়ে। ভাইভব প্রথম দু ওভারে দিলেন বত্রিশ রান এবং জনসন দিলেন একুশ রান, আর সেই চার ওভারেই বেঙ্গালুরুকে জয়ের দিকে এগিয়ে দিল।
পরে প্রধান বোলারদের এনেও কোনো লাভ হয়নি KKR এর, যার ফলে রাহানের অধিনায়কত্বের অনেকই ফাঁক দেখা গেল প্রথম ম্যাচেই। তো বন্ধুরা, আপনাদের মতে KKR এর পরাজয়ের আসল কারণটা কি কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।